ঘুম ভাঙার পর যেন আমার মন ভালো হয়ে যায়। হলুদ তেল মাখা একটি সকাল, ঝর্ণার জলে বৃষ্টিপাতের মতো শব্দ, ঝুল বারান্দার সামনের বাগানে কেউ হাসছে শীতের রোদ্দুরের মতন। তাহলে শুরু করা যাক শুরু থেকে। পৌঁছে গেলাম শিয়ালদাহের 12 নম্বর প্ল্যাটফর্মে। 10টা 5 মিনিটে দার্জিলিং মেল ধরব বলে। যথারীতি নির্দিষ্ট সময়ে ট্রেন ইন করলো প্ল্যাটফর্মে। ভেতরে একটা চাপা উত্তেজনা চলছে। চেপে বসলাম এসি স্লিপার ক্লাসে, আমাদের নির্দিষ্ট সিটে। আর এটা হলো আমার দুগ্গা দুগ্গা। নির্দিষ্ট টাইমেই ট্রেন ছেড়ে দিল। শিয়ালদা স্টেশনকে পেছনে ফেলে এগিয়ে চললাম আমরা। তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে একরাশ স্বপ্নমাখা চোখে শুয়ে পড়লাম। ঘুম ভাঙল চাওয়ালার ডাকে। স্বপ্নালু চোখে গিয়ে দাঁড়ালাম ট্রেনের গেটে। দুদিকে সবুজ ভেদ করে কু ঝিকঝিক শব্দে ছুটে চলেছে আমাদের ট্রেন। নির্দিষ্ট সময়ের প্রায় 1.5 ঘন্টা লেটে পৌঁছালাম NJP-তে। Hi, good morning. আমরা পৌঁছে গেছি NJP স্টেশনে। গাড়ি প্রায় 1.5 ঘন্টা লেট ছিল। আমাদের ডেস্টিনেশন হলো panbudara, সেই দিকে আমরা যাব। Let's go. এবারে গাড়িটা ভাড়া করে দেখি কত কি ফেয়ার পড়ে, সেটা ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা ইস্টার্ন বাইপাস ধরে একদম পৌঁছে যাচ্ছি প্রথমে শালুগাড়া, সেখান থেকে সেবক রোড ধরে আমরা যাচ্ছি পাংবুদারাতে।
গাড়ি কিছু দূর এগাতেই চোখে পড়ল জঙ্গল সাফারি। নোট করে রাখলাম ভবিষ্যতের ডেস্টিনেশন। এখানে একটু বলে রাখি, হোমস্টে থেকে কখনোই গাড়ি বুক করবেন না, সবসময় বেশি পড়ে। আমাদের কাছ থেকে 3500 টাকা চেয়েছিল, কিন্তু আমি পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মাত্র 2000 টাকাতেই বুক করে নিয়েছিলাম আমাদের অল্টো গাড়িটি। ধীরে ধীরে কুয়াশার চাদর বিলীন হয়ে দেখা দিতে লাগলো পর্বতরাজি। এই হলো সেবকের রেলগেট। এখানে হালকা নাস্তা সেরে কিছু জলের বোতল কিনে নিয়ে চেপে বসলাম আবার গাড়িতে। সেবক কালীবাড়ির পাশ দিয়ে এগিয়ে চলল আমাদের গাড়ি। পৌঁছে গেলাম ঐতিহ্যবাহী করোনেশন ব্রিজের কাছে। প্রতিবারের ন্যায় এবারও অভ্যাসবশতই নেমে পড়লাম তিস্তা দর্শনে।
আমার পেছনেই দেখতে পাচ্ছেন করোনেশন ব্রিজ। এই করোনেশন ব্রিজ আমরা ধরবো না, আমরা সোজা এগিয়ে যাব কালীঝোড়ার দিকে। আগেরবার যখন জুলাই মাসে এসেছিলাম তখন আমরা তিস্তার এক অন্য রূপই প্রত্যক্ষ করেছিলাম, বাট এখন তিস্তা একদমই শান্ত।
কালীঝোড়া হয়ে পৌঁছে গেলাম তিস্তার 4 নম্বর গেটের কাছে। সেইখানে মৌখিক অনুমতি নিয়ে আমাদের গাড়ি ড্যাম পাশ করল। এই জায়গাটি ফটোগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ। ড্রাইভার দাদাকে বলা ছিল ওই স্থানটিতে গাড়ি খুব আস্তে আস্তে চালালো। মনের ক্যামেরায় বন্দি করে নিয়েছিলাম জায়গাটি। ওপর থেকে কিছুটা তোলার চেষ্টাও করেছি।
এখান থেকে অপূর্ব সুন্দর লাগছে ভিউটা। তিস্তা, করোনেশন ব্রিজ সব এক ফ্রেমে। ওপর থেকে এত সুন্দর এর যে রূপ, না দেখলে কল্পনাই করা যায় না।
জায়গাটি অনেকটা ড্রয়িং বুকের পেন্টিংয়ের মতো। দুই দিকে পর্বতরাজি আর মাঝখান দিয়ে বুক চিরে বয়ে চলেছে তিস্তা। panbudara ক্রস করে পৌঁছে গেলাম আজকে আমাদের গন্তব্য manjushreedhim. Dhim অর্থাৎ বাড়িতে।
ঘড়িতে এখন 12টা বাজে। আমরা ওখান থেকে রওনা হয়েছিলাম 10টা 10-এ, প্রায় 2 ঘন্টা লেগে গেল আমাদের এখানে পৌঁছাতে। তবে মাঝখানে আমরা একটু হল্ট করেছিলাম, তাও হরে ঘরেই প্রায় 2 ঘন্টাই লাগবে আপনাদের আসতে। চলে এসেছি মঞ্জুশ্রী রিট্রিটে। আজকে আমরা এখানেই থাকবো। panbudara আর মঞ্জুশ্রী রিট্রিট দুটো একে অপরের পরিপূরক। panbudara মানেই মঞ্জুশ্রী রিট্রিট। এটা খুবই সুন্দর একটা হোমস্টে। আমি তো পাহাড়ে অনেক বছর ধরে ঘুরছি, কিন্তু এইরকম মানে আগেকার দিনে যে হোমস্টে বলতে যেটুকু বোঝাতো মানে একটা জাস্ট থাকার জায়গা, কিন্তু এইটা তো তা না। এখানে সকল ধরনের মডার্ন অ্যামিনিটিস আছে এবং এর ইন্টেরিয়ার এবং বাইরেটাও এত সুন্দর, মানে এবং এখান থেকে বসেই আপনি 360 ডিগ্রি পুরো ভিউ পাবেন পাংবুদারার। ফলে আলাদা করে panbudara ঘোরা আর এখানে থাকা দুটো একই ব্যাপার হয়ে যাবে।
পৌঁছে রিসেপশনে প্রয়োজনীয় ডকুমেন্টেশন সেরে নিয়ে বেরিয়ে পড়লাম হোমস্টেটি দর্শনে। অনেকটা জায়গা নিয়ে পাহাড়ের টপে অবস্থিত অপরূপ সুন্দর এই হোমস্টেটি, মনে হবে যেন পৌঁছে গেছেন কোনো স্বপ্নরাজ্যে। ওই যে দেখছেন সামনের রুমগুলি, ওই সামনের রুমটিই ছিল আমাদের।
Welcome to Manjushree Retreat at Panbu. Today's our homestay.
একটা কিং সাইজ বেড আর সায়ারের জন্য একটা সিঙ্গেল বেড। ঘরটা মোটামুটি 10 by 12, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন জানলা থেকে ভিউটা।
মোটামুটি সাইজের এই বাথরুমটিতে আধুনিক সব ধরনের সুবিধাই মজুদ ছিল। প্রপার্টিটির ঠিক মাঝখানে রয়েছে এই রুমগুলি, যার রেন্ট 1800 টাকা পার হেড। আর একটু নিচে নেমে এলেই রয়েছে 6টি কটেজ।
এই 6টি কটেজের ট্যারিফ হচ্ছে 2000 টাকা per head with lunch, breakfast, dinner সহ। প্রত্যেকগুলি তাই, প্রত্যেকগুলির সঙ্গেই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট ইনক্লুডেড। এখান থেকে charkhole, samthar, sittong সহ প্রায় সকল জায়গারই ভিউ পাওয়া যায়।
এই সিটিং এরিয়াটা হলো এখানকার ডেড জোন। এখানেই পাহাড়টা শেষ এবং এখানে বসে অহলদারাতেও যেটা দেখিয়েছিলাম 360 ডিগ্রি ভিউ, এখানে বসেও আপনি পুরো 360 ডিগ্রি ভিউ পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর একটা জায়গা। দেখুন দেখাচ্ছি আমি। তবে যেটা শুনলাম এখানে শীতকালে আর পরিষ্কার থাকে, এই সময়টা একটু ফগি হয়ে যাওয়ার দরুন পাহাড়গুলো মানে ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে না। খালি চোখে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি, বাট ক্যামেরার লেন্সে অতটা ক্লিয়ার আসছে না। এত সুন্দর জায়গাটা দেখে অনেকটা বালির উবুদের মতো মনে হচ্ছে। এখানেও ধাপ কেটে কেটে চাষ করা হচ্ছে, মানে চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে জায়গাটা।
পেটে তখন ছুঁচোই ডন দিচ্ছিল, তাই পৌঁছে গেলাম এদের রেস্টুরেন্টে।
আমাদের লাঞ্চ এসে গেছে। লাঞ্চে আছে ভাত, ডাল, কারি, একটা সবজি আর পাঁপড়। কিসের সবজি? লাউ, লাউ দিয়ে একটা সবজি হয়েছে, আর কালিফ্লাওয়ারের একটা আইটেম আছে। এতটা জার্নি করে এসে খুব খিদেও পেয়েছে, গরম গরম খাবার সার্ভ করা হলো।
দেখতে পাচ্ছেন এদের সুসজ্জিত রেস্টুরেন্টটি। চারদিক খোলা, প্রকৃতির রস উপভোগ করতে করতে আমরা ভোজন শেষ করলাম।
খাওয়া দাওয়ার পাত চুকিয়ে বেরিয়ে পড়লাম পাংবুদারার উদ্দেশ্যে। হোমস্টে থেকে বেশ অনেকটাই পথ, প্রায় 2 কিলোমিটার হবে। তবে যাতায়াতের পথে গাড়ি পেয়ে যাবেন। আমাদের 100 টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছিল পাংবুদারায়। দাঁড়া মানে হলো হিলটপ বা শৃঙ্গ।
এই হলো panbudara।
এই পথ ধরে ওপরে উঠে গেলেই পড়বে ছোট ছোট ছাউনি। এখান থেকে পুরো 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 5500 ফুট উচ্চতায় অবস্থিত কালিম্পং জেলার অন্তর্গত এই পাংবুদারা। নর্থ বেঙ্গলে যে কটি অফবিট রয়েছে তাদের মধ্যে অন্যতম। কিছুদিন আগেও জায়গাটা একদমই অনামি ছিল, কিন্তু 2-3 বছরের মধ্যেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের ড্রাইভার দাদার কাছে এক মজার গল্প শুনলাম। এই পাংবুদারাতে প্রথম যখন ট্যুরিস্ট এসেছিল 3 বছর আগে, তাদের দর্শনের জন্য নাকি সারা গ্রাম ভিড় করেছিল। এর ঠিক উল্টো দিকেই রয়েছে একটা শিব মন্দির। চলুন দেখে নিই তাহলে শিব মন্দিরটা এবার।
আমি এখন বসে আছি একদম শিব মন্দিরের ওপরে। এখানে পরিবেশটা এত সুন্দর, দুদিকে দুটো মানে মহাদেবের বাহন, দুদিকে দুটো ষাঁড়ের ইয়ে রয়েছে, আর ওপরে মহাদেব স্বয়ং বিরাজ করছেন, আর চারিদিকে পাহাড়। মানে পরিবেশটা সত্যি স্বর্গীয় পরিবেশ মনে হচ্ছে এখানে এসে।
অনেক ভিজিটার যারা এর নিকটবর্তী স্থানে রয়েছেন তারা শুধু এখানে ঘুরতেই আসে, তাই এখানে গজিয়ে গেছে অনেক দোকানপাট। আর এখানে পেয়ে যাবেন গরম গরম মোমো।
পুরো জায়গাটা এখানে ফগি হয়ে গেছে, ফলে এখান থেকে পুরো ভিউটা ভালোভাবে পাওয়া যাচ্ছে না, কিন্তু মানে ক্যামেরায় পাওয়া যাচ্ছে না। খালি চোখে এখানে করোনেশন ব্রিজ সহ তিস্তার সম্পূর্ণ ভিউটা পাওয়া যাচ্ছে এবং নিচে যে কালীঝোড়া গ্রামটা আছে সেটাও এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে। panbudara ঘুরে ফিরে এলাম হোমস্টেতে। এখানে এক স্বর্গীয় দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম। মাত্র 5 সেকেন্ডের মধ্যে গোল লাল থালার মতো সূর্যদেব পাহাড়ের কোলে কোথায় অদৃশ্য হয়ে গেল, আর আমরা বিছানায় শুয়ে তার সাক্ষী রইলাম। এখন সন্ধ্যে প্রায় 6:30। চা নিয়ে বসেছি, চা আর পকোড়া দিয়ে গেল ইভিনিং স্ন্যাক্সে। চারিদিকটা অন্ধকার, কিন্তু হোমস্টেটা একেবারে আলোর মালায় সেজে উঠেছে, আর পাহাড়ও সঙ্গে সঙ্গে আলোর মালায় সেজে উঠেছে। কিন্তু এখানে ক্যামেরাতে সেই ভিউ আসবে না, বসে বসে সেই ভিউ উপভোগ করছি। রাতের বেলায় হোমস্টেটি জুড়ে ছড়িয়ে পড়ল আলাদা এক মাদকতা, আর দূরে পাহাড়গুলিতে একে একে জ্বলে উঠল তারারা। অনেকেই তখন হোমস্টেতে শুরু করে দিয়েছে বনফায়ার। রাতে তাড়াতাড়ি চিকেন ভাত সহযোগে ডিনার সেরে নিয়ে শুয়ে পড়লাম পরের নতুন দিনের অপেক্ষায়। কুয়াশাচ্ছন্ন থাকায় ঠিকমতো সূর্যোদয় দেখা গেল না। সকালবেলায় কিন্তু বেশ ঠান্ডা, আর তার সঙ্গে বইছে সজোরে হাওয়া। সকালেও বেশ নিরাশ হতেই হলো, কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া গেল না। এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে আপনাকে শীতকালে অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে আসলে বেস্ট। এই সময় কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে না। আমি সকালে উঠে চা খেতে খেতে বসেছিলাম, ওয়েট করছিলাম।
বাট কোনো সম্ভাবনা নেই। কালকে যখন এখানে এসেছিলাম একটা হালকা টি শার্ট পরেই আমরা ঘোরাঘুরি করছিলাম, বাট সন্ধ্যে থেকে সাডেনলি ওয়েদার চেঞ্জ হয়ে গেল এবং প্রচণ্ড ঠান্ডা। এখন সকালেও প্রচণ্ড ঠান্ডা এবং হাওয়া দিচ্ছে। তাই এখানে আসতে হলে অবশ্যই শীতের জামা কাপড় ক্যারি করবেন। সকালে অভ্যাস মতোই বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। এখানে সরিতা তামাং বলে একজনের সাথে আলাপ হলো, যে ডিইও ও এখানে জিটিএ পঞ্চায়েতে, তার কাছে জানতে পারলাম এই স্থানটার খুব একটা বেশি দিন হয়নি, 1.5 থেকে 2 বছর হলো এই জায়গাটা গড়ে উঠেছে। তার আগে এখানে কিছুই ছিল না। এখন তো সব ধরনের ফেসিলিটি এখানে পাওয়া যাচ্ছে। এখানে মূলত লেপচা, তামাং, গুরুং এরাই বাস করে। এখানে মোটামুটি এই সব ধরনের ফেসিলিটি এখন আছে। ইন্টারনেট থেকে শুরু করে সব ধরনের ফেসিলিটি এখানে পাওয়া যাচ্ছে। অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করে থাকো যে এখানে ইন্টারনেট অ্যাভেলেবেল কিনা, ওয়ার্ক ফ্রম হোম করা যায় কিনা। তা আমি বলে রাখি, এখানে ভোডাফোন বা এয়ারটেল খুব একটা কাজ না করলেও এখানে বিএসএনএল লাইন কাজ করে এবং এদের নিজস্ব যে ওয়াইফাই আছে সেখান থেকেই আমি ইন্টারনেট ব্যবহার করছিলাম এবং ইন্টারনেটের পরিষেবাও খুব ভালো। এটা হচ্ছে হোমস্টের গেট, আর ঠিক এখান থেকেই পেয়ে যাবেন আপনি শেয়ার কার। 8টা থেকে 8:30টার মধ্যে এখান থেকেই শিলিগুড়ি বা কালিম্পং যাওয়ার শেয়ার কারগুলি পাওয়া যায়, যার ভাড়া পড়বে 200 টাকা।
শিলিগুড়ি বা কালিম্পং যাওয়ার জন্য একেবারে হোমস্টের দোরগোড়া থেকেই পেয়ে যাবেন শেয়ার কার, যেগুলির ভাড়া পড়বে 200 টাকা জনপ্রতি।
গাড়িগুলি সাধারণত এখান থেকে 8টা থেকে 8:30টার মধ্যে বেরায়, আর শিলিগুড়ি থেকে 2:30টা থেকে 3টের মধ্যে ব্যাক করে। ফলে আপনাদের টাইমিং বুঝে আপনারা যদি অ্যাডজাস্ট করতে পারেন তবে শেয়ার কারেও আপনারা যেতে পারেন।
না, এবারে আর বদ্ধ ঘরে নয়, একেবারে প্রকৃতির কোলে বসে সেরে নিলাম আমাদের সকালের ব্রেকফাস্ট।
চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, লুচি, তরকারি আর ডিম সেদ্ধ। একেবারে যেটাকে বলে প্রকৃতির কোলে বসে, আমরা ঠিক তাই একদম প্রকৃতির মাঝখানে বসে আমাদের সকালের প্রাতরাশটা সেরে নিচ্ছি। আর একটা কথা না বলেই পাচ্ছি না, মানে এখানকার খাবারের টেস্ট সত্যি অপূর্ব। কালকে আমরা যে লাঞ্চ বা ডিনার করলাম, খাবারগুলো সত্যি খুব ফ্রেশ ছিল এবং ভালো ছিল।
এবার ফেরার পালা, চলে এসেছে আমাদের গাড়ি। আমরা মালপত্র গুছিয়ে নিয়ে রেডি হয়ে উঠে পড়লাম গাড়িতে। এবারে জানিয়ে রাখি আমাদের খরচের হিসাবটা। আমাদের 1600 টাকা পড়েছিল জনপ্রতি, লাঞ্চ, ব্রেকফাস্ট ও ডিনার সহ। তবে আপনারা যদি সরাসরি যে ফোন নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যোগাযোগ করেন, তবে হয়তো কম পড়তে পারে, কারণ আমরা যে ভিডিও দেখে আমি বুক করেছিলাম সেটা সরাসরি নয়, কোনো এজেন্টের মাধ্যমে, ফলে আমাদের ভাড়া একটু বেশি পড়েছিল।
মঞ্জুশ্রীকে বিদায় জানিয়ে আমরা নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফির মিলেঙ্গে চলতে চলতে।